আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। বন্ধুরা, অষ্টম শ্রেণীর গণিত অধ্যায় সাতের আমরা একটি অঙ্কের সমাধান দেখব। ষোলোর ক নম্বর বলছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এই যে সেটটি রয়েছে এটাকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। দেওয়া আছে এখানে এক্স যেন এক্স বিজোড় সংখ্যা এবং এক্সটা হচ্ছে থ্রি থেকে বড় এবং ফিফটিন থেকে ছোট। প্রথমে আমরা লিখব ধরি P is equal to X যেন এক্স বিজোড় সংখ্যা এবং এক্স থ্রি থেকে বড় এবং ফিফটিন থেকে ছোট। তাহলে প্রথমে লিখব ধরি P is equal to X যেন এক্স বিজোড় সংখ্যা এবং থ্রি থেকে এক্স বড় এবং ফিফটিন থেকে এক্স ছোট। তাহলে এখানে পি সেটটি হবে কি থ্রি থেকে বড় এবং ফিফটিন থেকে ছোট বিজোড় সংখ্যাগুলোর সেট। তাহলে লিখব আমরা, তাহলে পি সেটটি পি সেটটি থ্রি থেকে বড় এবং ফিফটিন থেকে ছোট ফিফটিন থেকে ছোট বিজোড় সংখ্যাগুলোর সেট, বিজোড় সংখ্যাগুলোর সেট সেট। তাহলে থ্রি থেকে বড় ফিফটিন থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো আমরা লিখে নেব। থ্রি থেকে বড় ফিফটিন থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো হলো সংখ্যাগুলো হলো থ্রি এর চেয়ে বড় অর্থাৎ বিজোড় সংখ্যাটা হচ্ছে ফাইভ, এভাবে ফিফটিন এর চেয়ে ছোট হতে হবে সে পর্যন্ত আমরা যাব। তাহলে five seven nine eleven thirteen, আর একটা আছে ফিফটিন, ফিফটিনটা হচ্ছে সমান সমান হচ্ছে অর্থাৎ ফিফটিনের চেয়ে ছোট হতে হবে আমাদের কাজে, থার্টিন পর্যন্ত আমরা লিখলাম। হ্যাঁ, তাহলে প্রথমে কি লিখলাম, ধরি পি সমান সমান এত, তাহলে পি সেটটি থ্রি থেকে বড় এবং ফিফটিন থেকে ছোট বিজোড় সংখ্যাগুলোর সেট। থ্রি থেকে থ্রি থেকে বড় ফিফটিন থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো হলো five seven nine eleven thirteen. Fifteen থেকে থ্রি থেকে বড় এবং এবং ফিফটিন থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো হলো এত। অতএব নির্ণয় সেট নির্ণয় set is equal to five seven nine eleven thirteen, এই হচ্ছে অ্যান্সার। যদি আমরা খ নাম্বার অঙ্কের সমাধান করি, দেখো দেওয়া আছে এখানে এক্স যেন এক্স ফর্টি এইট এর মৌলিক গুণনীয়ক সমূহ। এখানে আমাদের এক্সটা ফর্টি এইটটা হবে মৌলিক গুণনীয়ক সমূহ। প্রথমে আমরা এখানে ফর্টি এইটের গুণনীয়কগুলো বের করব এবং সেই গুণনীয়কগুলো থেকে যেগুলো মৌলিক গুণনীয়ক সেগুলোর সেট হবে তালিকা পদ্ধতিতে প্রকাশ, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি পি, অর্থাৎ ধরি P is equal to X যেন এক্স ফর্টি এইট এর মৌলিক গুণনীয়ক সমূহ। ধরি P is equal to X যেন এক্স ফর্টি এইট এর মৌলিক গুণনীয়ক মৌলিক গুণনীয়ক সমূহ। তাহলে এখানে লিখতে হবে আমাদের, তাহলে পি সেটটি হবে, অর্থাৎ পি সেটের উপাদানগুলো হবে ফর্টি এইটের মৌলিক গুণনীয়ক সমূহের সেট সমূহ। তাহলে তাহলে পি সেটের সেটের উপাদানগুলো হবে উপাদানগুলো হবে উপাদানগুলো হবে ফর্টি এইট এর মৌলিক মৌলিক গুণনীয়ক সমূহ গুণনীয়ক সমূহের সেট সমূহের সেট। তাহলে ফর্টি এইটের মৌলিক গুণনীয়কগুলো হতে পারে কি, আমরা দেখি প্রথমে forty eight is equal to one into forty eight, two into twenty four, three into sixteen, অর্থাৎ বারো চব্বিশ দুগুণ আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, তারপরে চার ব্রাং আটচল্লিশ হবে, চার ব্রাং আটচল্লিশ অর্থাৎ four into twelve is equal to ছয় আটে আটচল্লিশ হবে, সিক্স ইন্টু এইট।
এইট আর হচ্ছে না। তাহলে ফর্টি এইটের মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে এক দুই তিন চার ছয় আট বারো ষোলো চব্বিশ আটাশ। তাহলে লিখি আমরা ফর্টি এইটের এইট এর গুণনীয়কগুলো গুণনীয়কগুলো হলো এক দুই তিন চার ছয় আট বারো ষোলো চব্বিশ আটচল্লিশ। এর মধ্যে থেকে আমাদের মৌলিক গুণনীয়কগুলো নিতে হবে। অতএব ফর্টি এইটের মৌলিক গুণনীয়কগুলো হলো, অতএব ফর্টি এইট এর মৌলিক গুণনীয়ক নিয়কগুলো হলো, এখানে আমাদের মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে, এখানে একটাকে আমরা মৌলিক গুণনীয়ক ধরতে পারবো না। এখানে আমাদের মৌলিক গুণনীয়ক হবে দুই তিন, আর বাকিগুলো সবগুলো যৌগিক four six eight twelve sixteen twenty four forty eight, সবগুলো আমাদের যৌগিক। থাকছে আমাদের হচ্ছে দুই আর হচ্ছে তিন, অর্থাৎ টু থ্রি আমাদের মৌলিক গুণনীয়ক, কাজে টু থ্রি। তাহলে নির্ণয় সেট হবে, অতএব নির্ণয় সেট নির্ণয় set is equal to two three, এই হচ্ছে অ্যান্সার।